শুভ সকাল বন্ধুরা। অন্যান্য বছরের ন্যায় এবছরও আষাঢ়ের শুক্লাষ্টমী তিথিতে যে বিপত্তারিণী মায়ের পূজা করা হয়, আজ শনিবার দিন আষাঢ়ের শুক্লাষ্টমী তিথি, তো বিপত্তারিণী মায়ের পূজার আয়োজনে রত হয়েছি। মায়ের পূজার আয়োজন করেছি। সামান্য নৈবেদ্য, ফল, মিষ্টি, ফুল, বেলপাতা, দীপ ধূপ জ্বালিয়ে মায়ের পূজাটা রেডি করেছি। এই তো ঘট বসালাম, আসন পাতলাম, নৈবেদ্য যা যা উপকরণ লাগে সব কিছু রেডি করে নিয়েছি, ধূপ ধূপ জ্বালিয়ে নিয়েছি। এখন পাঁচালি পরব, মায়ের পুজোটা করব। সংসারের সুখ সমৃদ্ধি মঙ্গল কামনায় বিপত্তারিণী মায়ের পূজায় হয়েছি রত। সবার মঙ্গল হোক এ কামনাও করি। প্রত্যেক বছর করে থাকি, এবছরও আজ মায়ের পূজায় রত হয়েছি। এখন পাঁচালি পরব, পাঁচালি পরে মায়ের পূজা কমপ্লিট করব। সংসারের মঙ্গল, স্বামী সন্তানের মঙ্গল, পরিবারের মঙ্গল কামনায় মায়ের পূজা অর্চনা করে নিয়েছি। এখন তেল পান ভাসাতে যাব। পাড়াতে একটা পুকুর আছে, পুকুরে যাব তেল পান ভাসাতে। তো বিপত্তারিণী মায়ের পূজার এটাই যে তেল পান ভাসাতে হয় পুকুরে বা নদীতে। এখন ভাসান দিতে যাব। পুজো হয়ে গেছে, পাঁচালি পড়া কমপ্লিট করে পুজোটা কমপ্লিট করলাম। তারপরে এই দেখো ভাসান দিয়ে চলে আসলাম। এখন ঠাকুর বাড়িতে দেব এই যে ভোজ্য দক্ষিণা, তারপর প্রসাদ বিতরণ, তেল সিঁদুর নেব। এভাবেই আমার আজকের পুজোটা করলাম সমর্পণ। ভালো থেকো সবাই।